ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল আজকের টপিক ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথর্স অর্থাৎ কিছু গুরুত্বপূর্ণ বই এবং সেগুলির লেখকের নাম সম্পর্কে জানব সো লেটস স্টার্ট রেড আর্থ বইটি লিখেছেন বিক্রমচন্দ্র ক্লিয়ার লাইট অব ডে অনিতা দেশাই এ নেশান ইন মেকিং এসএন ব্যানার্জি বা সুরেন্দ্রনাথ ব্যানার্জি মিড নাইট চিল্ড্রেন সলমান রুশদি রিপাবলিক প্লেটো মালগুড়ি ডেজ আর কে নারায়ণ সেবা সদন মুন্সি প্রেমচাঁদ পলিটিক্স অফ জুগাড় সভা নকভি ইন্ডিয়া দ্য ফিউচার ইজ নাও শশী থারুর দি টেস্ট অফ মাই লাইফ যুবরাজ সিং নেক্সট স্বপ্ন বাসদত্তা ভাস পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এছাড়াও ওনার লেখা আরণ্যক উপন্যাস খুব বিখ্যাত মাই সাইড ডেভিড বেখামের জীবনী প্লেইং ইট ওয়ে মাই ওয়ে শচীন টেন্ডুলকারের জীবনী এস এগেনস্ট ওয়ার্ড সানিয়া মির্জা দি রেস অফ মাই লাইফ মিল্কা সিং গোল্ডেন গার্ল কার পিটি উষা আনব্রেকেবল মেরি কম প্রভার্টি অ্যান্ড আনব্রিটিশ রুল অফ ইন্ডিয়া দাদাভাই নোরজি হর্ষচরিত কার লেখা বানভট্ট নেক্সট এ হিস্ট্রি অফ শিখ খুশবন্ত সিং On the Origin of Space, Charles Darwin. Whereabouts, Jhumpa Lahedi. Dreams from my father, Barack Obama. War and Peace, Leo Tolstoy. My Experiment with Truth, Mahatma Gandhi. The Book of India, Mars, Dr. Selim Mali Wealth of Nations, एडम स्मिथ दि वारल्ड एज आई सीट अलवार्ट आइनसटाइन विख्यात विज्ञानी सकले ही जाने लंग वाक टू फ्रीडम नीलसन मैंडेलाटोबायोग्राफी नेक्स्ट थट्स अफ पाकिस्तान डॉ बी आर आम्बेदकर ग्रूम एंड ग्रूम किरण बेदी आनंदमठ विख्यात उपन्यास বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রেভোলশন টু থাউজেন্ড টোয়েন্টি চেতন ভগত এভরি চাইল্ড ম্যাটার্স কৈলাশ সত্যাতী দি এজ অফ টাইম কল্পনা চাওলা দি ইন্ডিয়ান স্ট্রাগল সুভাষ চন্দ্র বসু আর্লি হিস্ট্রি অফ ইন্ডিয়া ভিনসেন্ট আর্থার স্মিথ ইগনিটেড মাইন্ডস এ জে কালাম রাইটিং ফর এ ভিসা ডক্টর বি আর আম্বেদকর এন আর অটোবায়োগ্রাফি নেক্সট দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ইকোনমিক অফ ইন্ডিয়া ইটস কজ অ্যান্ড চৌধুরী অল মেন আর ব্রাদার্স কৃষ্ণা কৃপালেনী উই আর ডিসপ্লেসড মালালা ইউসুফ জাই দি অফ ইন্ডিয়া এ পি আবদুল কালাম দুর্গেশ নন্দিনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ক্যাপিটাল অ্যান্ড গ্রোথ জন হিক্স ইনক্রিডেবল অ্যাডভেঞ্চার অফ প্রফেসর শঙ্কু সত্যজিৎ রায় মাই আনফরগটেবেল মেমোরিস মমতা ব্যানার্জি ডু হট ডু রঘুরাম রাজন এছাড়া আরও কিছু ঐতিহাসিক বই আছে সেগুলো সম্পর্কে পরবর্তী স্লাইডে আলোচনা করছে বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ কল টু ইয়াং ইন্ডিয়া লালা দাসপাত রায় দি গড অব স্মল থিংস অরুন্ধতি রায় রাজতরঙ্গিনী কলোহন রামচরিত নন্দী রামচরিত মানস তুলসী দাস ইন্ডিকা মেঘাস্থিনিস গীতগোবিন্দ জয়দেব অষ্টাধ্যয়ী পানিনি মুদ্রা রাক্ষস বিষক দত্ত পবনদূত ধৈ নেক্সট রত্নাবলী নাগানন্দ প্রিয়দর্শিকা এই তিনটি বইকে লিখেছেন হর্ষবর্ধন কাদম্বরী বানভট্ট বুদ্ধচরিত অশ্বঘোষ মহাভাষ্য পতঞ্জলি বাবর নামা বা তুজুকি বাবরি বাবর হুমায়ুননামা নামা গুলবদন বেগম আইনি আকবরী আবুল ফজল কিতাবুল রাহেলা ইবন বতুতা তবাকাতি নাসিরি মিন উজ সিরাজ মিন হাজ উস সিরাজ ইনি লিখেছেন কি তবাকাতি নাসিরি তহকি কি হীন আল আজকের ভিডিওতে যে বুকসগুলির কথা আলোচনা করা হল প্রত্যেকটি বিগত রেলওয়ে এক্সাম তথা এনটিপিসি এএলপি আর টেকনিশিয়ান এবং গ্রুপ ডি পরীক্ষাতে বারংবার এসেছে এবং এগুলির গতানুগতিকভাবে বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে এগুলি ছাড়াও যদি কারো আরও বুকস বা অথর্সের নাম বিষয়ক কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যথাসাধ্য চেষ্টা করব দেওয়ার ফলের আশা না করিয়া পরিশ্রম বা কর্ম করে যাও অবশ্যই সফল হবে আজকের ভিডিও এই পর্যন্ত যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না থ্যাংক ইউ